আমাদের কবিতাটির নাম একুশে ফেব্রুয়ারি লিখেছেন কবি আলমা ফেব্রুয়ারি একুশ তারিখ দুপুর বেলার রক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকুটেরই রক্ত হাজার যুগে সূর্য তাপে জল এমন লাল যে সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণ চূড়ার ডাল যে প্রবাদ ফেরির যাবে ছড়াও ফুলের বন্ধ পাখি কি তুমিদের দের কন্যা চিনতে নাকি সোনা আর ছেলে হরিরামকে চিনতে রোদ দুঃশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড় তুলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি ফেব্রুয়ারি ঝোঁকের বসর পড়ল তার অগ্নি ফেরি প্রভাত আমায় নিবে সঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে।